Hello guys, welcome to my new blog. তো আজকে আমি আমার এই শখের চুলটা কেটে দেবো। এত বড় চুল, আমাকে এত সুন্দর চুলটাকে আমাকে কেটে দিতে হচ্ছে। আর আমার নুনু হওয়ার পর থেকে আমার চুলের অতটা যত্ন নিতে পারি না। আমার বর আমাকে বলেছে এবার থেকে আর শ্যাম্পু সাবান কিনে দেবে না, ওই জন্য আমাকে চুল কেটে দিতে হবে। ঘন ঘন তেল মাখবি বলে, ওই জন্য আমার বর আমার উপর রেগে যায়, তো ওই জন্য আমাকে বললো তোমার চুল তো তুমি কেটে দাও। ওই জন্য আমি রাগ করে বাপের বাড়ি চলে এসেছি। এবার আমি আমার একটা দাদা আছে যেটার ছেলে চুল কাটে, ওর কাছে গিয়ে আমি সব চুল কেটে দেবো। তো তার আগে দুদিন তিন দিন মাথা ছাড়িনি, চুলটা জটটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো চুলটা কাটা হয়ে গেছে, কত বড় চুল। আমার শখের চুলটা কত কষ্টের জিনিস, কেটে দিতে হলো আমাকে, কেটে দিলাম, আর কি করব। আর এইদিকে দেখো চুলটা কাটার পর আমার লুকটা কি বাজে লাগছে, নিড়ি নিড়ি লাগছে আমাকে, একদম একদম নিড়ি লাগছে। ওই থেকে আমার মা আমাকে বলছে কেটে দিয়েছিস তো দেখবে আর চুল বড় হবে না। আমি বললাম কী আর করবো বলো, চুল যদি তোমরা আমাকে শ্যাম্পু না কিনে দাও, সাবান না, চুল তো আর জট পড়ে যাবে আমার। আর তোমরা তো আমার চুলকে অনেক ভালোবাসো জানো, কিন্তু এই দেখো আমার চুলটা কাটার পর আমাকে কেমন লাগছে, একদম বাজে লাগছে। তাতে কী আর করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বর মানে আমার ছেলে হয়েছে, তো এখন আমি চুলের অতটা যত্ন নিতে পারবো না, ওই জন্য আমি চাইছিলাম না, তাও আমি চুলটা কেটে দিলাম, কী আর করবো।